হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি ব্লগ নিয়ে, যে ব্লগে আজকে আমরা আপনাদেরকে আলুটিলা পর্যটন কেন্দ্রটি ঘুরে দেখাবো। আলুটিলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে আপনারা দেখতে পাবেন একটি টিকিট কাউন্টার। সেই টিকিট কাউন্টারে জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট কেটে আপনাদের সেখানে প্রবেশ করতে হবে। খাগড়াছড়ি শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে, খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম সড়কের পাশে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উঁচুতে পাহাড়ের পাদদেশে এই আলুটিলা পর্যটন কেন্দ্রটি অবস্থিত। দুইশো একর এলাকা জুড়ে এই পর্যটন কেন্দ্রটি বিস্তৃত।
আমরা এখন খাগড়াছড়ি আলুটিলাতে আসলাম। খুব সুন্দর টুরিস্ট স্পট, আগে এরকম ছিল না, কিন্তু এখন খুব সুন্দর হয়েছে। এটি মূলত একটি পর্বতশ্রেণী, এটি পরে আলুটিলা নামে বিখ্যাত হয়। এটি আমরা একটু পর গুহাতে প্রবেশ করব, তখন আপনাদেরকেও সেটি শেয়ার করার চেষ্টা করব। তোমার থেকে কেমন লাগতেছে আলুটিলা এসে?
খুব ভালো লাগতেছে।
তুমি কি এর আগে এসেছো কোনোদিন আলুটিলায়? এ ফার্স্ট টাইম?
হ্যাঁ।
দেখুন ভিউয়ার্স, উনি এ প্রথম ফার্স্ট টাইম আসলো আলুটিলায়। আপনাদেরকেও আমি আজকে ঘুরে দেখাবো।
আলুটিলা খাগড়াছড়ি জেলার হচ্ছে সবচেয়ে উঁচু পর্বত। নামে এটি টিলা হলেও মূলত এটি একটি হচ্ছে পর্বতশ্রেণী। মাত্র কয়েক বছরের ব্যবধানে এই পর্যটন কেন্দ্রটি নান্দনিক রূপে হাজির হয়েছে পর্যটকদের কাছে। বর্তমানে এখানে আসলে আপনি দেখতে পাবেন আলুটিলা পর্যটন কেন্দ্রের প্রবেশমুখে নির্মাণ করা হয়েছে স্বর্ণতোরণ গেট। গেটটি একদম হচ্ছে গোল্ডেন কালার। পর্যটন কেন্দ্রের ভেতরে নির্মাণ করা হয়েছে ঝুলন্ত সেতু, যার দৈর্ঘ্য প্রায় একশো আশি ফুট। এই সেতু আলুটিলার দুই পাহাড়কে সংযুক্ত করেছে। এতে করে পর্যটকরা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাতায়াত করতে পারছেন। এই ব্রিজ পার হলেই দেখবেন Nandan park, Kunjachhaya view point, amphitheatre ও খুমপুই রেস্ট হাউস। লোকমুখে শোনা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় খাগড়াছড়িতে দুর্ভিক্ষ দেখা দিলে এখানকার জনগণ এই পর্বত থেকেই বুনো আলু সংগ্রহ করে তা খেয়ে বেঁচে থাকত। তারপর থেকে এই পর্বতটি আলুটিলা নামেই পরিচিতি লাভ করে। এখনও এখানে নাকি প্রচুর পরিমাণে বুনো আলু পাওয়া যায়।
পর্যটন কেন্দ্রের ভিতরে দেখতে পাবেন কয়েকটি দোকান রয়েছে। সেই দোকানগুলোতে পাহাড়িদের ট্র্যাডিশনাল জিনিস পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে পাহাড়িদের ট্র্যাডিশনাল জিনিস ক্রয় করতে পারেন। আমরা এখন প্রবেশ করব আলুটিলার গুহায়। স্থানীয়রা একে বলে মাতায় হাকর বা দেবতার গুহা। বিশ্বে যতগুলো প্রাকৃতিক গুহা রয়েছে, আলুটিলা গুহা বা সুড়ঙ্গ তার মধ্যে অন্যতম। পাকা রাস্তা শেষ করে সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে পাড়ি দিলাম প্রায় দুইশো ছেষট্টিটি সিঁড়ি। অবশেষে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত আলুটিলার গুহা।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আলুটিলা আসলাম। আলুটিলা আসার পর আমরা এখন আলুটিলার যেটা মূল আকর্ষণ গুহা বা সুড়ঙ্গ, আমরা এখন সেটা প্রবেশ করব। তুমি কি এসেছো এখানে আগে?
না, আমি কোনো গুহাই কোনোদিন দেখিনি, এই প্রথম এই গুহায় প্রবেশ করব।
এ প্রথম প্রবেশ করবে। দেখুন ভিউয়ার্স, আমাদের পুরো ওয়ার্ল্ডের মধ্যে অনেক গুহা আছে, কিন্তু এই আলুটিলার এই গুহাটি সম্পূর্ণ প্রাকৃতিক, সম্পূর্ণ প্রাকৃতিক। এটি খুব, এটির ব্যাস হচ্ছে আপনার প্রায় সতেরো থেকে আঠারো ফুট, আর গুহাটির দৈর্ঘ্য হচ্ছে তিনশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য। এটি তিনশো পঞ্চাশ ফুট অতিক্রম করে আপনি এই গুহার আলো দেখতে পাবেন। এখানে খুব পিচ্ছিল, আপনারা এখানে স্যান্ডেল বা জুতা নিয়ে আসার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন। এখানে খুব পিচ্ছিল টাইপের, আর খুব আস্তে আস্তে যাবেন। ভিতরে এমন কতগুলো জায়গা আছে যে আপনাকে মাথা নিচু করে যেতে হবে। আমরা এখন প্রবেশ করব, আপনারাও
গুহার ভিতরে অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা লাগতেছে, এটা খুব প্রাকৃতিক এসি। আপনারা দেখুন, আমরা এখন গুহার ভিতর প্রবেশ করলাম। আসলে এখানে খুব পিচ্ছিল, আপনারা খুব সাবধানে আসবেন। দেখুন ভিউয়ার্স,
গুহাটির কাছে যেতেই গা একদম ছমছম করে উঠল আমাদের, সারা শরীর শীতল হতে লাগলো। এটি যেন একটি প্রাকৃতিক এসির মতো। গুহাটির ব্যাস সতেরো থেকে আঠারো ফুট, গুহাটির দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট। গুহাটি খুবই অন্ধকার ও শীতল, কোনো ধরনের সূর্যের আলো সেখানে প্রবেশ করে না। গুহাটির ভিতরে আপনারা যখন প্রবেশ করবেন অবশ্যই হাতে করে মশাল অথবা মোবাইলের টর্চ নিয়ে প্রবেশ করবেন। আমরা সেখানে মোবাইলের টর্চ নিয়ে প্রবেশ করেছিলাম। একেবারেই পাথুরে গুহা। গুহার উপর থেকে টিপ টিপ পানি পড়ছে, নিচ দিয়ে বইছে ঝর্ণা প্রবাহ। জেনে রাখা ভালো, গুহাটি একেবারেই নিরাপদ। গুহাটির উচ্চতা মাঝের মধ্যে এতটাই কমে যায় যে আমাদের মাথা নিচু হয়ে পাড়ি দিতে হচ্ছে। প্রায় দশ বারো মিনিট হাঁটার পর বাহিরের সূর্যের আলো চোখে পড়তে শুরু করেছে। যেমনটা দেখেছিলাম, ভাঙা বেড়ার ফাঁক দিয়ে সকালের সূর্যরশ্মি ঘরে প্রবেশ করে। সূর্যের আলো দেখার পর আমাদের মনে হচ্ছিল আমরা বিশ্ব জয় করে ফেললাম।
গুহার পাথরগুলো পিচ্ছিল হওয়ার কারণে পা পিছলে যায় এমন স্যান্ডেল বা জুতা ব্যবহার না করাই উত্তম। নিরাপত্তার জন্য মোবাইল টর্চ নিয়ে যেতে পারেন। অ্যাডভেঞ্চার ও ভ্রমণ পিয়াসুদের জীবনে অন্তত একবার হলেও এই গুহাটি ঘুরে আসা উচিত। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে যাব। আমাদের ব্লগ ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
ভাইয়া, তুমি কি এখানে এসেছো? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো চাঁদগাঁও, চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে এখানে এসেছো।
এসেছি, আমার মা এসেছে, আমার বোন এসেছে।
তোমার সাথে আর কি কে এসেছে? তো এখানে আসার পর তোমার অনুভূতি কেমন
আমার অনুভূতি, গুহার মধ্যে আমার খুবই ভয় লেগেছিল, কিন্তু এখন বের হওয়ার পর লাগতেছে আমি একটা বিশ্ব জয় করে ফেলেছি।
লাগতেছে? তুমি বিশ্ব জয় করে ফেলছো না? আসলে বন্ধুরা, যারা অ্যাডভেঞ্চার প্রেমী আছেন, যারা ভ্রমণ পিপাসুরা আছেন, তারা অন্তত একটিবার হলেও এখানে আসার চেষ্টা করবেন।
আসার চেষ্টা করবেন।
তোমার থেকে তাহলে ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে।
তোমরা কি আজকে চলে যাবে?
আমরা আজকে যাব না, থাকবো।
আচ্ছা আচ্ছা, তোমার সাথে কথা বলে খুব ভালোই লাগলো আমার থেকে।
ধন্যবাদ।
ওকে, দেখা হবে, যাও তুমি যাও। দেখুন বন্ধুরা, আমি গুহা থেকে বের হতে হতে একজনের সাথে আমার দেখা হয়ে গেল। এক ছোট ভাই চট্টগ্রাম থেকে আসলো, তার নাকি খুব ভালো লাগতেছিল এখানে। যাই হবে হোক বন্ধুরা, আমি খুব হাঁপিয়ে গিয়েছি আসলে, খুব ইন্টারেস্টিং। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।